জীবনে বাঁশ খেয়েছেন কখনো? একবার বাঁশ খেয়ে দেখতে পারেন। বাঁশের কিন্তু অনেক উপকার রয়েছে। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশের করুল। এই বাঁশের করুল কিন্তু খাওয়া যায়, অনেকেই খায়। ভিডিও দেখেছি অনেক, সেজন্য আজকে আমি এই করুলটা নিয়ে এসেছি। এটা আজকে রান্না করে খাবো। এটাতে প্রচুর পরিমাণ ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম থাকে। এছাড়াও এটাতে অন্যান্য ভিটামিন এবং ক্যালসিয়াম রয়েছে। বাঁশ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে একটি হলো এটি হার্টের জন্য উপকারী। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আজকে আমরা এই বাঁশের করুল রান্না করে খাবো। বাঁশের এই দেখেন, এই করুলটার একটু বড় হয়ে গেছে, এই পাশটা খাওয়া যাবে না, মানে গোড়াটা খাওয়া যাবে না। এই আমরা আগ থেকে নেব। এই প্রথমে আমরা এগুলো ছাড়িয়ে নেই, এগুলো ছাড়িয়ে নিতে হবে। এগুলো কেটে ফেলে দিলেও সমস্যা নাই, যেহেতু আমরা এটা খাচ্ছি না, এটা কেটে ফেলে দেই। আমরা এ পর্যন্ত খাওয়া যাবে না, এটা শক্ত, এগুলো খাওয়া যাবে না, এগুলোতে খুব তেতো হবে, সেজন্য এ দেখাও এদিকে ওগুলো খাওয়া যাবে না। আমরা এটা একটু ছিলে নেই, প্রথমে ছিলে নেই। আপনারা একটু সাবধানে ছিলে নেবেন, কারণ এইটার গায়েতে আপনার এই যে চুলকানি হতে পারে, এগুলা লেগে আপনার এভাবে ছিলে নেবেন। প্রথমে এগুলো সুন্দর করে ছিলে নেবেন, একটু কষ্ট হতে পারে। তো প্রথম প্রথম বাঁশ খাওয়া এটা কষ্ট হওয়ারই কথা। তো এরকম কষ্ট করে কেউ আসলে বাঁশ খায় না, কিন্তু বাঁশ খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, সেজন্য এই বাঁশটা নিয়ে এসেছি। এভাবে আগে ছিলে নেবেন, এভাবে আস্তে আস্তে একদম কচি অংশ নিতে হবে, সুন্দর করে ছিলে নেব। ছিলে নেওয়ার পরে এই যে দেখেন, আস্তে আস্তে আমরা কিন্তু এই কচি অংশটা বের করে নিচ্ছি। আগ পর্যন্ত, একদম আগ পর্যন্ত এরকম করে ছিলে নেব। দেখেন আমরা শেষ পর্যন্ত ছিলে নিলাম, আমরা এই পর্যন্ত নেব। এখন দেখাই, একটু কেটে দেখি কেমন। যদি শক্ত হয় তাহলে এগুলো নেওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে, এটা শক্ত। এটা নেই।
আবার এটুকু ফেলে দিই, এটুকু খাওয়া যাবে না। আচ্ছা যাই হোক, এটাও ফেলে দিই, এটাও একটু শক্ত, এটাও ফেলে দিই। এই পর্যন্ত নেই আমরা, এখানে যতটুকু আছে এটুকু এটুকুই হবে আশা করছি। এটা আমরা ছোট ছোট করে কেটে নিই এভাবে, এটা দাও সুন্দর করে, এভাবে এরকম করে সুন্দর করে কেটে নিলাম। এগুলো কিন্তু আপনার মাছ দিয়ে রান্না করা যায়, তৈলাক্ত যে মাছগুলো আছে সেগুলো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। ডাউল দিয়ে রান্না করা যায়। এভাবে কেটে নিলাম। এখন এদিকে দেখাও, মানে এভাবে সুন্দর করে কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার পরে আপনারা কি করবেন, হালকা একটু লবণ দিয়ে হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন। যেভাবে আমরা আলু সিদ্ধ করি সেভাবে সেদ্ধ করবেন। একটু বেশি সিদ্ধ করবেন যাতে এই তেতো ভাবটা চলে যায়। এটা কিন্তু এখন খুবই তেতো, এটা সেদ্ধ করলে এই তেতোটা থাকবে না। খুব ভালো করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নেওয়ার পরে আপনারা অন্যান্য তরকারি যেভাবে রান্না করেন ঠিক সেমভাবে এই বাঁশের তরকারিও আপনি রান্না করবেন। আমি রান্না করার পুরো প্রসেসিংটা দেখাতে পারছি না, আমি এখন কাজে চলে যাচ্ছি। পরে এসে যখন দেখব যে রান্না হয়ে গেছে, সেই রান্নার ভিডিও ফুটেজটা আমি একটু দেখাতে পারবো, এটার সাথে অ্যাডজাস্ট করে দেব। আশা করি ভালো লাগবে খেতে। আপনারাও একদিন খেয়ে টেস্ট করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এত দামিটা নিন না, দশ টাকা আছে। দশ টাকা কোনো নেই। নির্মা সাবান নাই? না। নির্মা সাবান নাই? নাই তো।
লাগলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।